বন্ধুরা, আগের ব্লগটাই দেখলে আমরা Bhubaneswar এ এসে পৌঁছেছি, এখন আমরা হোটেলে যাব। তো চলো হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, আমরা এখন অটো পেয়ে গেছি। তো বর ওখানে সামনে যাচ্ছি এখন অটোতে, যে অটোটা আমরা আর কি বুক করেছি, তো সেই অটোতে করে এখন আমরা যাবো। এই যে এদিকে দেখো সব অটোর লাইন, সব পরপর অটোর লাইন। তো আমরা একটা অটোতে উঠেছি, উঠবো আর কি। তো চলো অটোতে করে এখন যাই, হোটেলে যাই, তারপর আবার হোটেলে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো এই যে অটোতে বসেও পড়েছি, আমরা এখন যাচ্ছি। আমাদের হোটেলটার নাম হচ্ছে
নাম হচ্ছে গৌতম, গৌতম রায়।
সম্বিত প্যালেস।
আপনি আমাকে
এখন আমরা আমাদের রুমে যাচ্ছি। তো দেখো হোটেলে চলে এসেছি, হোটেলের রুমে চলে এসেছি। এই যে শর্মামাম এই যে শুয়ে পড়েছে, এটা হচ্ছে বেডটা। আর এখানে একটা ছোট্ট একটা জানলা মতো আছে, সোফা আছে, একটা টেবিল আছে, আর টয়লেটটা মোটামুটি খারাপ না, চলে যাবে।
জানলাম মতন।
আমাদের তিনজনের জন্য একদম পারফেক্ট। বিছানা চাদরটা পুরো হোয়াইট, ভালো লাগছে। বাবা পুরো টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগছে না, ভীষণ train জার্নি হয়েছে। উফ, সব train বাতিল হয়ে যাচ্ছে বলে আমাদের এই চেন্নাই এক্সপ্রেসটা এত বেশি ভিড় হয়েছে,
চেন্নাই এক্সপ্রেস না চেন্নাই মেল।
চেন্নাই মেলে এত ভিড় হয়েছে যে বলার কথা নয়। মানুষ ভাবে কিভাবে মাটিতে বসে বসে সব গেছে।
যাই হোক, আমাদের train জার্নিটা খুব একটা বেশি ভালো হয়নি, কারণ আমরা রিজার্ভেশনে গেছি। রিজার্ভেশনে গেলে কি হবে, আমাদের প্রবলেমটা কি হয়েছে জানো, আমাদের সিটেই সবাই এসে এসে বসে পড়ছে। তো বন্ধুরা, আমরা না রুমটা একটু চেঞ্জ করলাম, কারণ হচ্ছে যে ওই রুমটার একটুখানি ছোটো ছিল আর একটু অসুবিধা হচ্ছিল, একটু নোংরা ছিল, সেই জন্য রুমটা চেঞ্জ করে আমরা এই রুমটা নিলাম। এটা একটু বড় আছে, ভালোই লাগছে দেখতে রুমটা। এখানে ওয়াশরুমটা আছে এদিকে, এটা ওয়াশরুমটা একটু বড়, কিন্তু দুঃখের বিষয় কোনো রুমেই টিভিটা চলে না, টিভি চালাতে পারছি না। যাই হোক, রুমটা একটু বড়, এই যে খাটটা। তো চলো, স্নান আমার হয়ে গেছে, বাবার মেয়ে সবারই হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। তো চলো বেরিয়ে আবার কথা বলবো, টাটা। আমি তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বসে আছি, আর মেয়ে এখানে একটু সাজুগুজু করছে, বর খালি বাকি আছে। বর ড্রেসটা পরলে আমরা নিচে রেস্টুরেন্টে গিয়ে কিছু একটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে ওখান থেকে আমরা একেবারে অটো ধরে যেখানে ঘুরতে যাওয়ার সেখানে ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব সেটা বেরিয়ে তোমাদেরকে বলবো। তো চলো ঝটপট করে আগে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। বলেছিলাম যে ওখানে রেস্টুরেন্টে গিয়ে, মানে এই হোটেলের রেস্টুরেন্টে গিয়ে খাবো, তো ওনারা দিয়ে গেছে এখানে বা রুমেই দিয়ে গেছে। তো কি দিয়েছে দাঁড়াও দেখি, কি অর্ডার করেছি আর কি দিয়ে গেছে দাঁড়াও দেখাচ্ছি। আমরা অর্ডার করেছিলাম ভেজ স্যান্ডউইচ, আর ওখানে ওরা বলেছিল ভেজ স্যান্ডউইচও আছে আর পুরি সবজিও আছে, কিন্তু আমরা পুরি সবজিটা এখন আর নিইনি, আমরা নিয়েছি ভেজ স্যান্ডউইচ। তো দেখো খাবো, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে।
চাটা কিন্তু ভালোই ছিল আগের বার।
হ্যাঁ, চাটা রুমে মানে পৌঁছেই আগে ওরা চা দিয়েছিল, একটা দুধ চা, দারুণ ছিল দুধ চাটা খেতে। তো এখন এই ভেজ স্যান্ডউইচটা খাবো। ভালো। এই যে আমরা এখন বেরিয়ে গেছি, হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমাদের অটো দাদা চলে এসছে। অটো দাদার সাথে এখন আমরা ঘুরতে বেরোবো। আমরা এখন আজকে এখন যাচ্ছি কোথায়?
আমরা এখন যাচ্ছি নন্দনকানন।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে নন্দনকানন। তো চলো যাই, নন্দনকানন ঘুরে আসি। আমরা নন্দনকানন এসে গেছি, এসে গিয়ে আমাদের তেষ্টা পেয়ে গেছে। এখন আমরা খাচ্ছি, এটা কি lemon Lemon soda.
Lemon soda.
এখন আমরা খাচ্ছি লেমন সোডা। আর এখানে দেখো সবাই যাচ্ছে, এই যে এখানে অনেক স্টল বসেছে, দোকান টোকান বসেছে। আর এই যে নন্দনকাননের রাস্তা। তো চলো যাবো, দেখাবো তোমাদেরকে।
রোডের বাস তো।
মাম্মাম কেমন খেতে?
না,
হ্যাঁ, আইসক্রিম গরম গরম।
আমরা জঙ্গল সাফারি করব, তো সেই জন্য আমরা এখান থেকে গাড়িটা বুক করছি। যেগুলো মেন মেন পয়েন্ট সেগুলো নেই, এই যে। তো আমরা এখন এই যে ঢুকে গেলাম। তো দেখো বন্ধুরা, আমরা এই যে জুয়ের ভেতর ঢুকে পড়লাম। এখন আমরা যাব ব্যাটারি গাড়ি করে, পুরোটা কভার করব আর কি আমরা। আর এই যে মেয়ে আর বাবা সামনে হাঁটছে। দেখো, এই অত কাছে যাস না, কাছে যাস না।
কেন?
কাছে যাবি না।
আমি তো যাবো।
দেখো এসেই কিন্তু আমরা হনুমান দেখতে শুরু করে দিয়েছি। দেখো
আমি একটা হনুমানের সাথে ছবি তুলবো।
আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। এখন এই গাড়িটা করে যাব আমরা হচ্ছে জঙ্গলের বাদ বাকি পশুগুলোকে দেখবো। গোসাপ একবার দেখো বন্ধুরা কিরকম হাঁ করে রয়েছে। দেখো কুমিরের কিন্তু জিভ নেই।
কিছু একটা ফেলবো।
আর দেখো এইখানে একটা কুমির, কি বিশাল।
কোথায় ঘুমিয়ে আরেকটা? এই ওরে বাবা, হাঁ করে রয়েছে ওটা।
পাড়েরটা দেখা হয়ে গেছে আমাদের, এখন আমরা এই পারে যাচ্ছি। ওই পারে আমরা কুমির, জলহস্তী, কচ্ছপ, সাপ অনেক কিছু দেখলাম এই পারটায়। আর এবার যাব আমরা এই দিকটায়, এই দিকটায় যাব আমরা। দেখো হনুমানগুলোকে দেখো। এখন আমরা আবার যাব বাঘ দেখতে। এখানে হরিণ, ক্যাঙ্গারু, কচ্ছপ, সজারু এই সমস্ত প্রাণীগুলো দেখেছি, সাপ। আর এখন দেখতে যাব আমরা বাঘ। তো তার জন্য আমরা আরো গভীর জঙ্গলে যাব। যেই গাড়িটা করে এসেছিলাম সেই গাড়িটা করে আমরা যাব আরো একটা গাড়িতে, যেটা হচ্ছে বুলেট প্রুফ কার। তো দেখো এখন একটু রেস্টে বসে আছি। যে আমাদের ইয়ে দাদা, গাইড দাদা, সে একটু গেছে ওদিকে, সে আসলে পরে তখন আমরা আবার গাড়িতে উঠবো। তো দেখো এবার আমরা সাফারি করতে যাচ্ছি, বাঘ, সিংহ এই সমস্ত সাফারি করতে যাচ্ছি।
বাঘ, সিংহ,
তো এই
স্লথ বিয়ার।
এটার ভেতর ঢুকলাম। তো এই যে যেই বুলেট প্রুফ গাড়িটায় আমরা উঠবো আর কি, এই গাড়িটা করে আমরা দেখবো। চলো।
গাড়িতে বসে পড়েছি, বর দেখো ওই যে পেছনে ওদিকটায় বসেছে, ওর নাম্বারটা একটু আঠাশে আছে বলে ওদিকে, আর আমি আর মেয়ে সামনে বসেছি। আর গাড়িটা পুরো এসি জানো তো, একদম পুরো বন্ধ তো, একদম এয়ার টাইট একদম, তাই গাড়িটা পুরো ঠান্ডা এসি, গরমের কোনো ব্যাপার নেই। ভালো লাগছে না মাম্মা? চলো এবার আমরা দেখবো বাঘ, সিংহ।
এ দেখো হরিণ,
কি বাবা কি সুন্দর দেখ,
এখানে অনেকগুলো আছে,
কতগুলো হরিণ দেখ, পুরো খোলা মেলা ভাবে রয়েছে।
এই যে একটা জল জ্যান্ত হরিণ।
সিংহটাকে দেখো একবার গাইস।
তিনটের মধ্যে দুটো লায়নই দেখি।
देखो हम और तेरा नाना और तेरा मम्मी सब पूछा है। लाइन देखा है।
বাবা, লায়ন।
ও খাবার দিয়েছে, খাচ্ছে তো মালটা। দাঁড়া জিরাফকে দেখি আমি। হ্যাঁ, ওই মাথাটা তো বিশাল উঁচুতে, ওই যে এটা ঘোড়া পেয়েছেন নাকি? কালো পাড়া বড় পাড়া পাখি,
অস্ট্রিচ।
উট পাখির ডিম চাই।
চোখে দেখতে পাচ্ছেন না? ওই যে বড় পাড়া, ওই যে কালো।
1960 में से हमारा उड़ीसा का मुख्यमंत्री था डॉक्टर हरे कृष्ण महतो।
ওই যে যাচ্ছে
Royal Bengal tiger.
1967 में वाइट डेयर को इधर से गिफ्ट कर दिया नंदनकानन
ওই দেখো, ওই দেখো যাচ্ছে, ওই দেখো।
1967 में।
ওই তো করছে না। তোমার ফোনটা কোথায়?
এখন চার্জ ডাউন হয়ে গেছে।
এত ওই যে অনেকক্ষণ অন করে রেখে দিয়েছো।
কালো কেন? চবনপ্রাশ মেখেছে নাকি পিঠে?
ও ঠিক দেখে নেবে।
চল খুঁজলা।
ও খালি দেখছে কার হাতে কিছু আছে।
Thank you. আমরা তো চলে এসেছি, কালকে প্রোগ্রাম, আজকে bhubneswar চলে এসেছি।
ডাইনিং টেবিলে সাজিয়ে বসে আছে।
আমাদের হোটেল থেকে, আমরা হোটেল নিয়েছি ইসের সামনেই আর কি, তোমার
দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
আরে আমি কি করে দৌড়ে আসবো?
দৌড়ে আসতে আসতে
ওপরেরটা লেজ যেখানে ঝুলছে ওইখানে একটা, ওই যে বাবা আলো। আর কোথায়?
এরা বাচ্চাগুলো আরেকটা বাঁশ গাছ আছে।
এই তো আমি এখানে মাশরুম, এই তো এখানে ব্যাঙের ছাতা,
তো বন্ধুরা হয়ে গেল আমাদের জঙ্গল সাফারি, অনেক কিছু দেখলাম, ভালো লাগলো খুব। আর এই দাদা আমাদের খুব ভালোভাবে ঘুরিয়েছেন, এই দাদা। তো আমরা এখন এই রেস্টুরেন্টে চলে এসেছি খেতে। তো এই যে এই রেস্টুরেন্টে আমরা বসে গেছি খেতে। দেখো রেস্টুরেন্টটা বেশ ভালো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বর ওখানে অর্ডার দিচ্ছে খাবার। আমাদের খাবার চলে এসেছে। একটা নিয়েছি আমরা প্রন, একটা প্রন থালি, ফিশ থালি, আর এই হচ্ছে আমার এগ থালি, দুটো এগ।
প্রন থালি, একটা ফিশ থালি, আর এইটা হচ্ছে এগ থালি। তার মধ্যে একটা আমি আ করে খেয়ে নেবো।
চলো আমরা খেয়ে নিই। আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে সাথে একটা আইসক্রিম নিয়ে খেতে খেতে এই পার্কটা একটু বসেছি। আমাদের অটো ড্রাইভারকে ফোন করব, উনি আসলে পরে আমরা হোটেলে গিয়ে ফিরে যাব। তো মামাম দেখো আইসক্রিমটা কার কেমন,
ব্ল্যাক কারেন্ট,
ব্ল্যাক কারেন্ট দুজনেরই। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই।
বাবারও ব্ল্যাক কারেন্ট,
দুজনেরই, তিনজনেরই।
তিনজনের।
আমরা এখন চিড়িয়াখানা থেকে এই যে বাইরে বেরিয়ে গেলাম নন্দনকানন চিড়িয়াখানা থেকে। এখন এসছি হচ্ছে এই যে শশা এখানে যে বিক্রি হচ্ছে সেই শশা খাবো বলে। এখানে দেখো সারি সারি সব শশা, ফুচকা, ভুট্টা, চানা মশলা, ফল সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো আমরা এখানে এসছি একটু শশা খাবো।
না একটা কি হলো?
এখন কি কিনবি মাম্মা?
1 লিটার জল,
এখন একটু জল কিনবো আমরা।
একটা 1 লিটারের ঠান্ডা জল।
কি সুন্দর। তো বন্ধুরা, ঘুরে এসে আমরা দুপুরবেলা শুয়ে পড়েছিলাম, কারণ আস্তে আস্তে আমাদের অনেকটা লেটও হয়ে গেছিলো। আর যেহেতু কালকে আগের দিন রাত্রে train জার্নি ছিল বলে ঠিকঠাক ঘুম হয়নি বলে আমরা এসেই শুয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো বলে। আর এখন সন্ধেবেলা এসছে আমাদের স্ন্যাক্স, চা আর স্ন্যাক্স আমরা অর্ডার দিয়েছিলাম, ঘরে এসেই দিয়ে গেছে। তো দেখো কি কি দিয়েছে, এই দেখো চা দিয়েছে, আর এটা হচ্ছে
ফিঙ্গার চিপস, পনির পাকোড়া,
ফিঙ্গার চিপস, আর ওটা পনির পাকোড়া সস। চাটা জানো তো বন্ধুরা খুব সুন্দর বানায় এরা, দারুণ চা, সকালে বলেছি। তো চলো এখন টিফিনটা করে নিই।
ফ্রেন্ডস, আজকের ব্লগটা এটুকুই ছিল। কালকে আমার নাচের প্রোগ্রাম আছে, তো সেখানে গিয়ে কি কি করছি সেটা নেক্সট পার্টে আসবে। আজকের জন্য টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম।